হরে কৃষ্ণ। আপনারা সবাই জানেন যে বীর্য আর রক্ত এই দুটো জিনিস মিলেই একটা সন্তানের জন্ম হয়। ঠিক আছে, এই কথার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু আপনি কি জানেন যে এই সমাজে যে সমস্ত সন্তান জন্ম হচ্ছে তারা কেমন ধরনের হয়? কেননা দেখুন, প্রতিটি মানুষ যে বাইরের অঙ্গ আছে এই সমস্ত অঙ্গ কিন্তু সবার একই রকম। অর্থাৎ বলতে গেলে চোখ, কান, নাক, হাত, পা এই সবগুলো কিন্তু মানুষের দেহে মানুষের মতোই হয়। কিন্তু তার ভিতরের যে জিনিসটা, অর্থাৎ তার বিচার ভাবনা, তার জ্ঞান, তার বুদ্ধি, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে কেউ দেখাতে পারবে না। তার ভিতরে সেই জ্ঞান কোথা থেকে আসলো, সেই বুদ্ধি কোথা থেকে আসলো, সেই বিবেক, সেই শক্তি কোথা থেকে আসলো? অর্থাৎ আপনি যদি মনে করেন যে শুধুমাত্র বীর্য সেই যোনির মধ্যে স্থাপন করলেই রক্তের সাথে মিলে গিয়ে একটা সন্তান জন্ম হবে, অবশ্যই সন্তানের দেহ তৈরি হবে, কিন্তু সেই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সে কেমন মানসিকতার হবে, সে কি আপনার নাম রোশন করবে নাকি আপনার বংশশুদ্ধ সবাইকে ডুবিয়ে নরকে নিয়ে যাবে? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তাহলে আসুন আসল কথার মধ্যে যাই। এই সমাজের মধ্যে যে সমস্ত লোক এখন দেখছেন আপনি জন্ম হচ্ছে, এই সমস্ত লোক যাদের কেউ কন্ট্রোল করতে পারছে না, বা কোনো স্ত্রী, যে সমস্ত স্ত্রী লোককে তার স্বামী কন্ট্রোল করতে পারছে না, বা যে সমস্ত পুরুষ সমাজকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে, রাজনীতি করে হোক বা অন্য কোনোভাবে হোক, পরকীয়া করে হোক, নেশা করে হোক, যেভাবে সমাজকে নষ্ট করছে, তারা যে জন্ম হয়েছে তারাও কিন্তু সেই বীর্য এবং সেই রক্ত থেকেই তৈরি হয়েছে। অর্থাৎ মানুষের বীর্য মানুষের রক্ত দিয়েই তৈরি হয়েছে। কিন্তু তাহলে সে এমন মানুষ হলো কেন? প্রশ্ন হচ্ছে এটা, গভীর চিন্তা দিয়ে বুঝবেন। মানুষ আমরা দেখতে সবাই, কিন্তু যার মধ্যে মনুষ্যত্ব বোধ নেই, যার মধ্যে মান এবং হুঁশ নেই, তাকে কোনোভাবে মানুষ বলা যেতে পারে না। হ্যাঁ, কিছু লোক আছে আপনাকে আরও উপরে করার জন্য বা আরও কিছু নষ্ট করার জন্য আপনার সাবাসী দেবে, আপনার সাথ দেবে, কিন্তু কোনো সাধু লোক, কোনো জ্ঞানী, কোনো বুদ্ধিমান লোক আপনাকে কিন্তু ভালো নজরে দেখবে না। কেননা সে জানে আপনার চরিত্র কেমন, আপনার ভিতরে বুদ্ধি জ্ঞান কতটা। তাহলে এই জ্ঞান বুদ্ধি বিবেক কে দিচ্ছে সেই সন্তানের শরীরের মধ্যে? এই সব কিছু কিন্তু বীর্য আর রক্ত দিয়ে হয় না। আপনি যখন মিলন করবেন ওই সময়ের ভাবনা অনেক ম্যাটার করে, অনেক গুরুত্বপূর্ণ। আপনি কোন জায়গাতে সঙ্গম করলেন, কি ভাবনা নিয়ে সঙ্গম করলেন, আপনার স্ত্রীর মনোভাব কি ছিল, আপনার যখন বীর্য তৈরি হচ্ছে আপনি যে খাদ্য খাচ্ছেন ওই সময় আপনি কি ভাবনা করছেন, আপনি কোন জায়গাতে গিয়ে পবিত্র নবপবিত্র সেই জায়গায় গিয়ে সঙ্গম করেছেন সেটা হতে পারে।
কিংবা এমনও হতে পারে আপনি চাননি, আপনি একটু মজা নিচ্ছেন, ওই সময় আপনার বীর্য গর্ভের মধ্যে স্থাপন হয়ে গেছে আর সন্তান হয়েছে। ওই সময় আপনি কোনো অন্য কোনো ভাবনাতেই ছিলেন, সেও তো একটা দেহধারী জীব হবে, মানুষ জন্ম হবে। আপনি কি জানেন সে মানুষটা কেমন হবে? স্রেফ দেখতে সে মানুষের মতো হবে, তার মধ্যে কোনো রকম মনুষ্যত্ব, কোনো রকম জ্ঞান, বিবেক, বিচার, বিবেচনা এই সমস্ত কিছু থাকবে না। তাকে কন্ট্রোল আপনি নিজেও করতে পারবেন না। আপনি যে তার বাবা বা আপনি তার মা, তাকে আপনিও কন্ট্রোল করতে পারবেন না, কেননা আপনার বিনা কন্ট্রোলে সেই বীর্য সেই নারী স্ত্রীর গর্ভের মধ্যে স্থাপন হয়ে গিয়েছিল। অর্থাৎ আপনার কন্ট্রোলের বাইরে ছিল সে বীজ, এবং ওই সময় আপনার ভাবনা কি ছিল আপনি মনে করে দেখুন। আপনি যদি মনে করতে পারেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন সে আপনার কেমন সন্তান, যে কেউ তাকে বাধ্য করতে পারে না, যে কেউ ওকে কোনোরকম বোঝাতে পারে না, সে সমাজকে, পরিবারকে বা এই জীবজগৎকে নষ্ট করছে। অর্থাৎ এই সন্তান জন্মের মধ্যে অনেক বড় ভূমিকা আছে, অনেক অনেক রহস্য আছে। এই সব কিছু আপনাকে জানতে হবে। জানলে পরে আপনি একটা সুসন্তানের পিতামাতা হতে পারবেন এবং আপনি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না আপনার সন্তান লাখে একজন হতে পারে। সে একজনই দুনিয়াকে কাঁপাতে পারে, সেই একজনই পৃথিবীকে কাঁপাতে পারে। তেমন সন্তানের জন্মদিন। আজকাল তো রাস্তায় ঘাটে, পার্কে, গার্ডেনে, ড্রেনে সন্তান হয়ে যাচ্ছে। সে এবার কেমন সন্তান হবে? দেখতে তো মানুষ। আর থাকলো বাবা মা, সে বাবা মা কেমন টাইপের হতে পারে বা তার বাবা মা কেমন হতে পারে একটু চিন্তা করে দেখুন। শুধু দেহটা তৈরি, সে তো কুকুরও করে দেয়, সে তো ছাগলও করে দেয়, বিড়ালও করে দেয়, পশু পাখিও করে দেয়, কিন্তু তার ভিতরে সে জ্ঞান, বিবেক, বিবেচনা, বুদ্ধি, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে ভগবান দেয়। আপনার বিবেক, আপনার জ্ঞান, আপনার বুদ্ধি, আপনার শুচিতা, আপনার শুদ্ধতা, আপনার ধর্ম, আপনার একনিষ্ঠতা, আপনার পবিত্রতা, সব কিছু নির্ভর করে আপনার সন্তানের জন্ম হয়। যদি আপনি নিজেই অধার্মিক এবং অধার্মিক পদ্ধতিতে আপনি সন্তান জন্ম দিলেন, বীর্য স্থাপন করলেন, আপনি কোনোদিন আশা করবেন না যে আপনার সন্তান ভালো হতে পারে। হ্যাঁ, 99.99% ভুল, 0.001% হতে পারে দৈবযোগে কোনো একটা ভালো মুহূর্ত ছিল, কোনো একটা ভালো লগ্ন ছিল এবং এক সেকেন্ডের জন্য আপনার মনের মধ্যে কোনো একটা বিচার বদলি হয়ে গেছিল, কারো একটা ভালো মহাপুরুষের কথা বা ভগবান দেবতার কথা মনে হয়ে গেছিল, ওই গুণের কারণে আপনার সন্তান ভালো হতে পারে। কিন্তু এটা সংখ্যা 0.001% মাত্র, মাত্র হাজারে একজন হতে পারে এমন, আবার নাও হতে পারে। তাহলে আপনাকে কতগুলো জিনিসের লক্ষ্য রাখতে হবে। তারপরে বলবো যে কোন সময়কালে কোন দিন আপনি যদি মিলন করেন তাহলে আপনার গর্ভের সন্তান ভালো হবে বা পুত্র সন্তান হবে বা স্ত্রী সন্তান হবে। মনে রাখবেন, স্ত্রী লোকের রজস্বলা চলাকালীন প্রথম 3 দিন তাকে স্পর্শ করতে নেই, তার হাতের খেতে নেই, তার সাথে কথাবার্তা যদি না বলে পারেন সেটাও খুব ভালো। তার বস্ত্রের সাথে আপনার বস্ত্র টাচ করবেন, তাকে দিয়ে কোনো আপনার কাজ করাবেন না। তারপরে হচ্ছে আপনার চতুর্থ দিন শুদ্ধ হবে। এভাবে চলবে 7 দিন। 7 দিন পর্যন্ত কিন্তু আপনি সঙ্গম করবেন না, মিলন করবেন না। 8वा দিন যদি আপনি মিলন করেন অবশ্যই আপনার পুত্র সন্তান হবে। 10वा দিন, 12वा দিন, 14 দিন, 16 দিনের দিন আপনার পুত্র সন্তান হবে গর্ভেতে। এবং বেজোড় দিনগুলো অর্থাৎ 9 নম্বর দিনে, 11 নম্বর দিনে, 13 নম্বর দিনে, 15 নম্বর দিনে আপনি কন্যা সন্তান হবে। কিন্তু এর মধ্যে আপনাকে লক্ষ্য রাখতে হবে অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, জয়ন্তী বা গ্রহণ, এই সমস্ত কিছু দিন বাদ দিয়ে, এবং যদি আপনার কোনো পিতার বা মাতার কোনো কাজ থাকে বা বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে, মাঙ্গলিক কাজ থাকে, সেই সমস্ত কিছু দিনেও আপনি মিলন করতে পারবেন না। এই কথাগুলো খেয়াল রাখবেন। তারপরে হচ্ছে আপনাকে সময় দেখতে হবে। ব্রহ্ম মুহূর্তে মিলন করতে পারবেন না, দিনের বেলা মিলন করতে পারবেন না এবং সন্ধ্যার সময় মিলন করতে পারবেন না। অর্থাৎ মিলনের সঠিক সময় হচ্ছে রাত 10টা থেকে 12টার মধ্যে, ম্যাক্সিমাম 1টা, এরপরে কিন্তু না। তাহলে এতগুলো নিয়ম পালন করবেন এবং তার আগে আপনাকে অনেক কিছু প্রস্তুতি নিতে হবে। তাহলে না আপনার সন্তান, যখন আপনি লাখো কোটি নিয়ম পালন করে একটা সন্তান নেবেন, একটা মানুষের জন্ম দেবেন, তাহলে তো সে মানুষ হবে, দেবতুল্য হবে। তাছাড়া তো রাস্তায় ঘাটে কুকুর, বিড়াল, গরু, ছাগলও জন্ম দিচ্ছে। মানুষ যদি ওভাবেই জন্ম দেয় তাহলে আপনি কি করে মানুষ হলেন বা কি করে সেটা মানুষের কার্য হয়, কি করে সে মানুষের সন্তান হবে? আজকাল তো লোকে ধর্মস্থানে, তীর্থস্থানে গিয়ে পর্যন্ত কামনার কথা ভাবে। তার ঘরে কি মহাপুরুষ জন্মাবে, যোদ্ধা জন্মাবে, জ্ঞানী জন্মাবে? না, সে মাটিকে, সে ভূমিকে, সেই জায়গাকে, সেই বায়ুমণ্ডলকে অপবিত্র করে দিয়ে এসছে। তাদের ঘরে কোনোদিন ভালো সন্তানের জন্ম হতে পারে না। আপনি একটু আমাদের শাস্ত্র সম্বন্ধে ঘেটে নিয়ে তারপরে সন্তান নেবেন, সবচেয়ে ভালো হবে সেটা। আজকে এখানেই আমি বিশ্রাম নিচ্ছি, বেশি কিছু বলবো না। হ্যাঁ, সন্তান ধারণ করার আগে যদি আপনি প্রস্তুতির সম্বন্ধে কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে ভিডিও বানিয়ে পাঠিয়ে দেবো। এই চ্যানেলে যদি প্রথমবার হন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন। আর সনাতনী ভাই বোনদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। শুধু সনাতনী বলে না, যারাই সন্তান নেওয়ার এখনও অবধি ইচ্ছুক আছে কিন্তু নেননি বা নিয়ে পস্তাচ্ছেন, তাদের অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।